সদ্য বাজার থেকে আজই আনা এই কাতলা মাছগুলো ভীষণই টাটকা। এই মাছের কালিয়া বানাবো, একদম অকেশন বাড়ির মতন স্বাদ হবে। বাড়িতেই কিভাবে রান্না করা যায় এমন কাতলার কালিয়া, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আমার এই রেসিপিটা তোমরা দেখে নাও। প্রথমেই খুব ভালো করে মাছগুলোকে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এতে পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে নেব এপিট ওপিট করে, তারপরে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। এরপরে কড়াই বসিয়ে দিই, তাতে সর্ষের তেল গরম হতে দিচ্ছি। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। এবার প্রথম মশলাটা রেডি করে নিচ্ছি। মিক্সিং জারে মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো করে দিলাম, 7 কোয়া রসুন দিয়েছি, 4 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের একটা টমেটো। এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এইদিকে কড়াইয়ের তেলটা বেশ গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা বেশ ধোঁয়া ওঠা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো এক এক করে ছাড়বো। আমি দুটো করে মাছ ভেজেছি, কারণ মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল। এর মধ্যে আর একটা মাছ দিলে একে অপরের সাথে লেগে যেত। তো এপিট ওপিট বেশ লালচে করে ভেজে নেব, তারপরে কিন্তু প্লেটে এক এক করে নামিয়ে নেব। আর এই রান্নাটা একটু বেশি তেলেই হবে, তো তেলটা আরেকটু বেশি করে দিয়ে এতে ফোড়নে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর দিলাম 1 চামচ মতন গোটা জিরে। এটা একটু চটপট করে ফুটে ভাজা হয়ে গেলে একটু গন্ধ বেরোবে, তখন এই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজের রঙটা বাদামি হয়ে যাচ্ছে আর তেলটা ছেড়ে একদম ওপরে উঠে যাচ্ছে। তো মশলা কষাতে কষাতে আমি আর একটা মশলা রেডি করে নেব। 6-7 টুকরো কাজু বাদাম আর বড় টেবিল স্পুনের 4 টেবিল স্পুন মতন টক দই দেব। সেটা দিয়ে একটা ভালো পেস্ট করে নেব মিহি করে। আর এইদিকে মশলাটা ততক্ষণে কষানো হচ্ছে, আর এক অনবরত কিন্তু কড়াইতে নাড়িয়ে যেতে হবে মশলাকে, না হলে পেঁয়াজটা কিন্তু তলার দিক থেকে পুড়ে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, 1 চামচ ধনে জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ আর 1 চামচ মতন চিনি দিলাম। এবার দিয়ে অল্প অল্প জল দিয়ে বেশ ভালো করে কষাতে হবে। আর খেয়ালও রাখতে হবে মশলাটা যেন তলায় না লেগে যায়, এই কারণে খুন্তি দিয়ে অনবরত মশলাকে নাড়িয়ে যেতে হবে। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে যেতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। মশলাটা অলমোস্ট কিন্তু কষানো হয়ে গেছে। কন্টিনিউ কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে গেছি যাতে তলায় না লেগে যায়। আর এদিকে তেলও ছেড়ে গেছে বেশ, আর ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়েছে। তো এবারে কাজু বাদাম আর টক দইয়ের যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটা দেওয়ার পরেও কিন্তু খুব কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। মশলাটা এইভাবে কষাতে হবে কন্টিনিউ, আর খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না এই মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে যাচ্ছে। রান্নাটা একটু সময় লাগবে, কিন্তু দেখবে খেতে একদম অকেশন বাড়ির মতনই হবে। ধৈর্য ধরে যে কোনো জিনিস করলে সেটা ভালো ফল হবেই।
এখন মশলাটাকে মিনিট 4-5 মতন কষাতে হবে, যতক্ষণ না ভালো করে তেল ছেড়ে যাচ্ছে মশলা থেকে। তো মশলার তেল ছেড়ে গেলে এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি 1.5 কাপ মতন জল নিয়েছি চায়ের কাপের, সেটা মিক্সিং জারের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ তার মধ্যে কাজু আর টক দইটা একটু লেগে আছে, সেটা ধুয়েই জলটা দিয়ে দেবো। তাতে একটু মশলা নষ্ট হলো না আর আমার জলটাও ব্যবহার করা হলো। তো এই জল দিয়ে দিলাম, আর খুব সামান্য ওই 1-2 টেবিল স্পুন মতন জল দেবো খুন্তিটা ধুয়ে। এখন গ্যাসের আগুনটা মিডিয়ামে রাখবো, কারণ এটা আস্তে আস্তে হবে। আর এবারে ঝোলটা একটু গরম হয়ে গেলেই মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এদিকে হামল দিস্তার মধ্যে গরম মশলাটাও কুটে রেডি করে রাখলাম। আর এখন দেখো ঝোলটা বেশ ফুটে উঠেছে, মাছগুলোকে এবার এক এক করে সব দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর ঝোলের সাথে মাছগুলোকে খুব ভালো করে খুন্তি দিয়ে একটু মিশিয়ে দিলাম, ঝোলগুলো যাতে মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবে যায়। আর এরপরে গরম মশলাটাও কুটে রেখেছি, সেটাকেও দিতে হবে। একটু ভালোবেসে ধৈর্য ধরে যদি এইভাবে রান্না করা যায়, রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার কুটে রাখা গরম মশলাটা ঝোলের ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এবার আর 2 মিনিট মতন চাপা ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। তারপরে কেন 2 মিনিট পরে ঢাকা সরিয়ে নিলাম। দেখো রান্নাটা আমার রেডি। এক এক করে মাছগুলোকে এবার তুলে নেব। মাছের কালারটা অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর মাছ এবার এক এক করে নামিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে, তারপরে ঝোলটা নামাবো। আর এইভাবে একদম বাড়িতে কিন্তু খুবই সহজে বানিয়ে ফেলতে পারো অকেশন বাড়ির মতন কাতলা মাছের কালিয়া। আজকে এই অকেশন বাড়ির কাতলা মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আমার পাশে থেকো। আর কালার হয়েছে দেখো যেমন তেমন তার স্বাদ হয়েছে। ভালো থেকো সবাই, ভালো রেখো সবাইকে। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।